নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের জন্য এবং সরকারি কর্মচারীদের জন্য একটি নতুন ছুটি ঘোষণা করার বিজ্ঞপ্তি জারি করেছে। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে Government of West Bengal Finance Department থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, নম্বর two six four zero F P two, Howrah, the seventh June দু হাজার চব্বিশ। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে, all the state government office, local bodies, statutory bodies, boards, corporations and undertakings controlled or owned by the state government and educational institutions and other offices or institutions under the control of the Government of West Bengal, with the exceptions of the uh, Office of the Registrar of Assurance Kolkata and Collector to Stamp Revenue Kolkata, shall be closed at two P M on the twelfth June two thousand twenty-four Wednesday on the occasion of Jamai Shashthi. অর্থাৎ জামাই ষষ্ঠী উপলক্ষে সমস্ত সরকারি অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠান যেগুলি রয়েছে সেগুলি কিন্তু বুধবার দুপুর দুটো পর্যন্ত খোলা থাকবে এবং দুপুর দুটোর পরে কিন্তু সমস্ত বন্ধ হবে বা বন্ধ থাকবে, এমনটাই কিন্তু এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এবং এখানে বলে রাখা ভালো যে এই জামাই ষষ্ঠীর দিন কিন্তু পূর্ণ দিবস ছুটি থাকছে না, পূর্ণ দিবসের বাদে অর্ধ দিবস ছুটি থাকছে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি যে দপ্তরগুলি রয়েছে তার মধ্যে কিন্তু এই রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্স কলকাতা এবং Collector of Stamp Revenue Kolkata, এই দুটি অফিস বাদে বাদবাকি সমস্ত অফিস কিন্তু জামাই ষষ্ঠীর দিন দুপুর দুটো পর্যন্তই খোলা থাকবে, তারপরে কিন্তু বন্ধ করার একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে ফিনান্স ডিপার্টমেন্টের তরফ থেকে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।